আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে শুক্রবার, জুমার দিন, আমার বাসার কাছেই, এই জন্য একবারে রেডি হয়ে আসলাম যে নামাজ পড়ে একবারে বাসায় যাব। তো কিছু সময় আর কি থাকবো আমি অফিসে, কিছু সময় বলতে আজানের আগ পর্যন্ত নামাজ পড়তে যেহেতু যাব, তো এই টাইমটা আর কি এখানে আড্ডাটা মারবো। আর একটা জিনিস হলো, এটা একবারে মানে আমার অফিসের সাথে, আমার অফিসের যে সাথে একবারে মানে সামনেই community centre, Rayer Bazar community centre. যদি আমাদের অফিসে কেউ আসতে চান ইনশাল্লাহ আসতে পারেন। আর যেহেতু আমি জেনারেটর বিজনেস করি, আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আর একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা হলো জেনারেটর বিষয়, ব্রাইট পাওয়ার ইঞ্জিনিয়ারিং। এইটা হলো আমার অফিস। অনেকবারই দেখছেন আপনারা ভিডিওতে, তো আর দেখানোর নতুন করে দেখানোর কিছু নাই। যাই হোক, আমার চ্যানেলটা আসলে একবারে নতুন চ্যানেল, বেশি পুরনো না, কিন্তু সেই তুলনায় সাবস্ক্রাইব নাই বললেই চলে। তো সবাই একটু চেষ্টা করবেন। আর একটা জিনিস হলো, আপনাদের ভালোবাসা থাকলেই হয়তো ভালো ভালো ভিডিও বানাইতেও ভালো লাগে। আসসালামু আলাইকুম। আসলে রোদ্র আলোটা এমনভাবে পড়ে, এই সাইডের লাইটটা জ্বলে না।